দিয়েছি? কাউকে জেলে নিয়েছি? কিন্তু আমরা যদি মামলা দিতাম, প্রশাসন মাটির নিচ থেকে খুঁজে বাইর করে গ্রেপ্তার করত। আমি বলছি, আমি তো আঘাত যা ব্যথা সেরে গিয়েছে, নতুন করে কাউকে আঘাত দিয়ে তো আর আমার তো কোনো লাভ হবে না। এবং আমি তো ধরে নিয়েছি যে আমার কপালে যা আছে আমার সাথে সেটাই হয়েছে। এবং এই নির্যাতন, নিষ্ঠুরতা, নির্মমতা, আন্দোলন, সংগ্রাম, সবকিছু ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়েই তো আজকে আল্লাহ পাক আমাকে এই জায়গাটা করে দিয়েছেন। ওই যে বলে আল্লাহ বিপদে ফেলে বান্দাকে পরীক্ষা করে তার ইমানি শক্তির জোর দেখে। কাজে আপনারা কখনো অধৈর্য হবেন না। যে আল্লাহ পাক কোরআনে বলেছেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। এবং এটাও আল্লাহ বলেছেন যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। তাই আমরা যারা রাজনীতি করছি, এটা একটা জনসেবা। আমরা বিনয়ের সাথে, ভদ্রতার সাথে মানুষের মন জয় করে মানুষের ভোট নেওয়ার চেষ্টা করব, নির্বাচনে বিজয়ী হওয়ার চেষ্টা করব। আমি আমার উপস্থিত বিএনপি, গণ অধিকার পরিষদ যেহেতু দুটো দলের নেতৃবৃন্দ, তারা আমার নির্বাচনী ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন, করবেন। আমি সকলকে অনুরোধ করব, আমি কাউকে আঘাত দিয়ে কথা বলি নাই, কাউকে আঘাত করি নাই। কাজে আপনারাও আমার পাশে যারা আছেন, আপনাদের দ্বারাও যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়ে থাকে, আপনারা ক্ষমা চাইবেন, আপনারা দুঃখ প্রকাশ করবেন। এবং আগামীতে আমরা সবাই মিলে দল মত নির্বিশেষে এই গলাচিপা দশমিনাকে রাজনৈতিক ক্ষেত্রে একটি সম্প্রীতি সহনশীলতার নতুন দিগন্তের সূচনা করব। উন্নয়নের ক্ষেত্রে একটি রোল মডেল হিসেবে এই এলাকাকে গড়ে তুলব। এটা শুধুমাত্র বক্তৃতা কিংবা চাপাবাজি নয়, আমরা প্ল্যান করেছি আমাদের রোল মডেল হবে কোথায়। আমরা প্রত্যেকটি ইউনিয়নে, ওই ইউনিয়নের মধ্যে একজন সম্মানিত ইমাম, একজন শিক্ষক, একজন সুশীল সমাজ বা নাগরিক সমাজের প্রতিনিধি, দুইজন রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিত্ব, এরকম পাঁচ থেকে সাতজন ব্যক্তিদেরকে নিয়ে একটি সম্প্রীতি পরিষদ কিংবা সম্প্রীতির কমিটি, গ্রাম উন্নয়ন কমিটি যাই বলেন, আলাপ আলোচনা করে আমরা সেই কমিটি করব, যেই কমিটির মধ্যে দিয়ে এই দেশের যে বিদ্যমান হানাহানি, মারামারি, সংঘাত, সহিংসতা রাজনীতি, ওই রাজনীতিকে আমরা কবর দেব। আমাদের রাজনীতি হবে সম্প্রীতির, সহনশীলতা, ঐক্যের, ভ্রাতৃ।
মধ্যে দিয়ে আমরা নিশ্চিত করব ওই এলাকার কোনো ছেলে মেয়ে অর্থ অভাবে পড়াশোনা বন্ধ হচ্ছে কিনা, কোন প্রতিভাবান ছেলের তার প্রতিভা নষ্ট হচ্ছে কিনা, ভালো গান করে, ভালো তেলাওয়াত করে, ভালো ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তাকে কিভাবে মেইন স্ট্রিমে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টাটি আমরা করব। আল্লাহর দুনিয়াতে আমার সবচেয়ে বেইনসাফি, সবচেয়ে অন্যায় অবিচার হচ্ছে মানুষ বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরে, না খেয়ে মরে। আল্লাহ সৃষ্টি যেহেতু করেছেন, তার রিজিকের ব্যবস্থা দুনিয়াতে করেই তাকে পাঠিয়েছেন। কাজে কোনো মানুষ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, কোনো মানুষ যেন কর্মের অভাবে ক্ষুধার্ত না থাকে, সেই বিষয়টি আমরা নিশ্চিত করব। সেটি আমি একা পারবো না, বিএনপির ভাইরা পারবে না, গণ অধিকার পরিষদের ভাইরা পারবে না। তার জন্য দল মত নির্বিশেষে আমাদেরকে কাজ করতে হবে।